গ্রন্থ সমালোচনা। এটি একটি আঞ্চলিক গ্রন্থ সমালোচনা। সমুদ্র উপকূলবর্তী অঞ্চলের বিশেষ পেশাজীবী সারেং সম্প্রদায়ের সংগ্রামী জীবনের বাস্তব চিত্র নির্ভর একটি গ্রন্থের সমালোচনা লিখুন অথবা সারেং বৌ উপন্যাসের সমালোচনা লিখুন। শহীদুল্লাহ কায়সারের প্রথম উপন্যাস সারেং বৌ। উপন্যাসের প্রধান প্রধান ঘটনাক্রমের মাঝে সারেং জীবনের নানা টানাপোড়েন, গ্রামীণ জীবনের বিভিন্ন কদাকার রূপ, সমুদ্র তীরবর্তী মানুষের জীবনযাপন ও প্রাকৃতিক দুর্যোগকে পাওয়া গেলেও ভূমি ও মানুষের জীবন সংস্কৃতির নানা প্রসঙ্গ অপ্রধান নয়। সারেং বৌ দক্ষিণে বাংলার সমুদ্র বিধৌত একটি অঞ্চলেরই জীবন কথা। এই উপন্যাসে ব্যবহৃত জীবনচিত্র ও শব্দরূপ বিবেচনা সাপেক্ষে বলা যায়, এর পটভূমি বর্তমান ফেনী জেলার অন্তর্গত সোনাগাজী উপজেলার দক্ষিণ পূর্বাঞ্চল। অবশ্য বড় ফেনী নদীর পূর্ব তীরস্থ জনপদের সঙ্গেও এই উপন্যাসে বর্ণিত ঘটনাচিত্রের সাদৃশ্য লক্ষণীয়। সারেং বৌ উপন্যাসটি বিষয় গৌরবে অভিনব। এই উপন্যাসে পরস্পর বিজড়িত দুটো কাহিনী ধারা বহমান, একটি নবিতুন বিষয়ক, অন্যটি কদম সারেং বিষয়ক। উপন্যাসের এক পর্যায়ে এই দুধারা সম্মিলিত হয়ে একটি পূর্ণাবয়ব ঘটনায় পরিণত হলেও মূলত বামনছাড়ি গ্রামের কদম সারেংয়ের সর্বংসহা স্ত্রী নবিতনের বেদনাময় প্রাত্যহিকতা এর কেন্দ্রীয় বিষয়। একদিকে স্বামী কদম সারেংয়ের জন্য নবিতনের নীরব ও দুঃসহ প্রতীক্ষা, অন্যদিকে তার উত্তাল দেহভোগের উদ্দেশ্যে চিত্তচঞ্চল মানুষের আতঙ্কিত আনাগোনায় তার প্রতিদিনের জীবন কিভাবে দুর্ভর ও অন্তর্জালাময় হয়ে ওঠে তারই স্বরূপ সত্য এই উপন্যাসে রূপান্তরিত করেছেন শহীদুল্লাহ কায়সার। সারেং বৌ উপন্যাসের স্থানিক প্রেক্ষাপট হিসেবে লেখক বামনছাড়ি গ্রামকে নির্বাচন করেছেন। এই উপন্যাসের সূচনা পর্যায়ে লেখক এতদ অঞ্চলের প্রকৃতি ও নিসর্গের যে দৃশ্যরূপ অঙ্কন করেছেন তার প্রাসঙ্গিক অংশ লক্ষণীয়। গ্রামটাকে বলে বামনছাড়ি, নদীটাকে বলে কয়াল। বামনছাড়ি যেমন শহীদুল্লাহ কায়সারি গ্রাম হয়েও গ্রাম নয়, জলঘেরা ভূখণ্ড, তেমন কয়ালও মামুলি নদী নয়। কয়াল সমুদ্র মোহনার উন্মত্ত জলোচ্ছ্বাস। শুধু বামনছাড়ি নয়, সাগর আর মোহনার তীরে ঘেঁষে আরও কত গ্রাম, কদুরখিল, পিয়ালগাছা, মাদারটেক, এসব গ্রামে যাদের বাস বিচিত্র মানুষ ওরা। এই বিচিত্র মানুষের জীবন জীবিকার বিশ্বস্ত বর্ণনা এই উপন্যাসে উপস্থাপনের প্রয়াস পেয়েছেন শহীদুল্লাহ কায়সার। বামনহাড়ি গ্রামে সারেং বাড়ির কদম সারেংয়ের সুন্দরী স্ত্রী নবিতুন অধীর আগ্রহের প্রতীক্ষা করে তার স্বামীর। কদম সারেং আজ তিন বছর উধাও। তার অদৃষ্টে কি ঘটেছে তা জানে না নবিতুন, তবুও সে প্রতীক্ষা করে। এ প্রতীক্ষা কালের মতো আদি অন্তহীন। স্বামী কদম সারেংয়ের জন্য নবিতুনের প্রতীক্ষা প্রসূত অন্তর্যন্ত্রণাকে শহীদুল্লাহ কায়সার প্রকৃতির পালাবদলের প্রসঙ্গ উপস্থাপন করে আরও তীব্রতর করে তুলেছেন।
চরম অর্থকষ্ট চতুর্দিক থেকে তাকে গ্রাস করে। তার জোয়ানকি দেহের প্রতি প্রলুব্ধ হয়ে লোভী তস্কররা ছুড়ে দেয় হীন প্রস্তাব। কিন্তু গুজাবুড়ির ধারণা মিথ্যে প্রমাণিত হয়। নবীতুনের ধীরতার কাছে পরাভূত হয় সে। এই ব্যর্থতা সত্ত্বেও লুন্দর শেখ তার অপ উদ্দেশ্য থেকে বিচ্যুত হয় না। নবীতুনের ঢলঢল জোয়ানকির জোয়ারে সন্তরণের জন্য সে ব্যাকুল হয়ে ওঠে এবং সর্বদিক থেকে নবীতুনকে পরমুখাপেক্ষী করে তোলার প্রয়াস পায়। অবশেষে নবীতুনের যন্ত্রণাদীর্ণ প্রতীক্ষার অবসান ঘটে। দীর্ঘ পাঁচ বছর পর নবীতুনের হৃদয় বন্দরে নোঙর ফেলে কদম সারেং। কদমকে পেয়ে তার বুকের গভীরে নবীতুন পরম নিশ্চিন্তে নিবিড় হয়ে সেটে যায়। কদমের শালতি শালতি হাতের পরশে পীড়নে গুঁড়ো গুঁড়ো হয়ে তার ভেতরেই মিশে যায় নবীতুন। আবার ছন্দে গীতে আহ্লাদে অবসাদে মুখর হয়ে ওঠে নবীতুনের জীবন। তার সুখ দেখবার জন্য আসে প্রতিবেশিনীরা, আসে সর্বতী, কোরবানের বউ, সমীরণ, টুকটুকির মা, গুজাবুড়ি, সবাই। নতুন সাজে পল্লবিত নবীতুনকে দেখে ঈর্ষান্বিত হয় তারা। কিন্তু বামনছাড়ির যে মেয়েটির দুঃখ দাহন অন্যতম বিধিলিপি, তার সুখভোগ সাময়িক। লুন্দর শেখ আর পোস্টমাস্টারের মিলিত ষড়যন্ত্র গত পাঁচ বছর অবিরাম চেষ্টা সত্ত্বেও যে নবীতুনকে নতজানু করতে পারেনি, এবার কদমকে দিয়ে তারা তা করবার প্রয়াস পায়। তারা আকার ইঙ্গিতে ইনিয়ে বিনিয়ে কদমকে জানিয়ে দেয় নবীতুন বহুচারিণী। সারেং বৌ উপন্যাসের উপান্ত পর্যায়ে শহীদুল্লাহ কায়সার ঝড় ও জলোচ্ছ্বাসের যে বর্ণনা উপস্থাপন করেছেন তা সমুদ্র তীরবর্তী মানুষের সাংবৎসরিক অভিজ্ঞতার অন্তর্গত। এ উপন্যাসে দেখা যায়, ঝড় ও জলোচ্ছ্বাস থেকে আত্মরক্ষার জন্য বামনছাড়ির প্রত্যেকটি মানুষ প্রাণপণ সংগ্রামে অবতীর্ণ হয়েও একে একে সবাই পরাস্ত হয়েছে। স্পষ্টতই সারেং বৌ উপন্যাসের অন্তিম পর্যায়ের ঘটনা যোজনায় শহীদুল্লাহ কায়সার ছিলেন অতিমাত্রায় রোমান্টিক। তার এই রোমান্টিক আবেগের কারণে এ উপন্যাসের পরিণাম হয়ে উঠেছে অস্বাভাবিক। সারেং বৌ উপন্যাসের ঘটনা বিন্যাসে ও চরিত্র সৃজনে শহীদুল্লাহ কায়সার প্রধানত ব্যবহার করেছেন ঔপন্যাসিকের সর্বজ্ঞ দৃষ্টিকোণ। অবশ্য নতুন নবীতুনের জীবন যন্ত্রণা প্রকাশের সূত্রে ঔপন্যাসিক নবীতুন চরিত্রের দৃষ্টিকোণ ব্যবহার করেও ঘটনা ও চরিত্রকে গড়ে তুলেছেন স্বতঃস্ফূর্ত ও পরিণামমুখী। কখনো কখনো উপন্যাসে ব্যবহৃত হয়েছে কদম সারেংয়ের দৃষ্টিকোণ। সংকটদীর্ণ নবীতুনের দৃষ্টিকোণ ব্যবহৃত হওয়ায় এই উপন্যাসের বর্ণনা প্রায়ই হয়ে উঠেছে বিষাদময় ও গীতময়। বাংলাদেশের ভগ্ন, চূর্ণ, পিষ্ট ও দলিত মানুষের আশা আকাঙ্ক্ষা, সংগ্রাম ও পরিণামকে শহীদুল্লাহ কায়সার এই উপন্যাসে একটি চমৎকার রূপকের সাহায্যে উপস্থাপন করেছেন। এই রূপকটি হয়ে উঠেছে শহীদুল্লাহ কায়সারের শিল্প সারেং বৌ উপন্যাসে। ঔপন্যাসিকের রোমান্টিক দৃষ্টিভঙ্গি ছিল প্রায় সর্বত্রই। সংলাপ নির্মাণেও এই রোমান্টিকতা সুস্পষ্ট। বাসর রাত্রে কদমের সঙ্গে নবীতুনের আবেগ সংবেদনাময় সংলাপ নবীতুনের স্মৃতিসত্তায় জাগ্রত হয়ে এ উপন্যাসে যে রোমান্টিক আবহ সঞ্চারিত করেছে তা নিঃসন্দেহে চমকপ্রদ। এ উপন্যাসে ঘটনাংশ উপস্থাপনের প্রয়োজনে বেশ কিছু শব্দ ব্যবহার করেছেন শহীদুল্লাহ কায়সার, যেগুলো এতদ অঞ্চলের প্রাত্যহিক জীবনযাত্রার অন্তর্গত।
পরিশেষে বলা যায় যে সারেং বৌ উপন্যাসের গঠন কাঠামো কিছুটা শিথিল এবং রস পরিণাম বিঘ্নিত হলেও এই উপন্যাস যে একটি বিশেষ অঞ্চলের বিশেষ পেশাজীবী সম্প্রদায়ের সংগ্রামী জীবনের রূপাঙ্কনের বিশ্বস্ত দলিল তা নিঃসন্দেহেই বলা যায়।